ওমা, আজকে দুপুরে মেনুতে কি হয়েছে?
এই দেখো আজকে দুপুরবেলা মেনুতে দেখো আছে এই যে গরম গরম ভাত। আজকে তো রবিবার, সবাই আমরা একসঙ্গে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তো দেখো এই যে তাহলে ভাতটা বাড়ি, আজকে সবাই বাড়ি আছে, দেখো সবাই এর জন্য বেশি ভাত আছে।
হ্যাঁ মা, বেড়ে নাও।
আজকে রবিবার ছুটির দিনে সবাই আজকে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। তো এই যে
আজকে স্পেশাল মেনু কি আছে মা?
দেখাবো, আস্তে আস্তে দেখাচ্ছি বাবা। এই যে তোমার ভাতটা বাড়লাম, হ্যাঁ, আর এটা বাড়ছি হচ্ছে তোমার ঠাকুমার ভাত।
হুম, বারো। আচ্ছা।
তোমার বাবা তো আজকে বাড়িতে নেই, বাড়িতে তোমার বাবা তো ঘুরতে গেছে বন্ধুদের সাথে আজকে।
ও
হ্যাঁ, আজকে বর্মশাই ঘুরতে গেছে, ছুটির দিন তো। আর দেখো এই যে থালিটা বেড়েছি, প্রতিদিন তো ছেলের দিই, আজকে এটা আমি দেবো আমার শ্বশুর মশাইকে দেবো থালিটা। আজকে তোমার দেবো না বাবু,
আচ্ছা, খুব সুন্দর বেড়েছে। হ্যাঁ, না কোনো ব্যাপার না, দাদুকে দাও।
হ্যাঁ আজকে হচ্ছে তোমার দাদুর দেবো। তো দেখো এই যে ওদের সব ভাতটা দিয়ে নি, তারপরে আমিও খাবো এখন। এই যে আজকে শ্বশুর মশাই থালিটা বেশ সুন্দর করে সাজিয়ে দেবো।
খুব সুন্দর সাজাচ্ছ তো।
হ্যাঁ তোমার তো দিই প্রতিদিনই, তো তোমারই দিই না, আজকে দাদুকে দিই বাবা, আজকে দাদুকে দেবো।
হুম, আমার তো খুব লোভ লাগছে আজকে।
সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, এই যে তোমারও দিচ্ছি বুঝলে, এই যে তোমারও দিচ্ছি। আর ঠাকুমা তো খাবে না, ঠাকুমার দুটো শশা দিয়ে দিই। হ্যাঁ এই যে তো দেখো এই যে আর করেছি দেখো, এই যে সব রকম অনেকগুলো ঘরে সবজি ছিল, তা সবজি দিয়ে ভাজা ভাজাটা চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে।
আচ্ছা।
এই চচ্চড়িটা কিন্তু খেতে খুব ভালো লাগবে।
হুম, বেশ সুন্দর করেছো।
যত রকমের সবজি ছিল, মূলা, ছিম, বেগুন, আলু, তারপরে অনেক রকমের সবজি ছিল, যত যা ছিল সব কিছুই দিয়েছি। তারপরে নামানোর সময় একটু ধনে পাতা দিয়েছি। তো দেখো এই হচ্ছে ভাজা ভাজা চচ্চড়ি হয়েছে। আর দেখো করেছি এটা রুই মাছ রান্না করেছি, রুই মাছ আলু ফুলকপি দিয়ে রান্না করেছি।
বাহ, খুব সুন্দর।
এত বড় জায়গা, তাও মনে হচ্ছে দেখো হচ্ছে না জায়গায়। এই যে আলু ফুলকপি দিয়ে মাছ রান্না করেছি। তোমাদের ভাতটা এদিকে এদিকে দিয়ে দিই, হ্যাঁ বাবা, হ্যাঁ এক পিস করে মাছ দিলাম।
হ্যাঁ, সব সেট করে দাও।
হ্যাঁ
হ্যাঁ, এক পিস করে দাও।
এটা হচ্ছে দাদু দিলাম, তোমার না আজকে আমি, তুমি খাও, তোমার থালি আমি দিয়ে দেবো অনেক সুন্দর করে দিয়ে।
হ্যাঁ, দাও।
হ্যাঁ এই যে সুন্দর করে দাদুকে ডাকো, দাদুকে দেখো। আর করেছি দেখো এই যে, ও এটা হচ্ছে রাত্রের মাছ। আর দেখো করেছি আজকে তো ছুটির দিন, একটু চিকেন না হলে তো হবেই না।
হ্যাঁ, বেশ সুন্দর কালার হয়েছে চিকেনটা।
হ্যাঁ এই দেখো চিকেনটা গরম আছে বাবা, এটা করে বসাই। এই যে চিকেন, চিকেন আছে, এই যে চাটনি আছে, টমেটোর চাটনি আছে, আমি সবাইকে দিয়ে দেবো। আর যে মিষ্টিও আছে বাবু, মিষ্টি কি এখন খাবে?
না, ওটা বিকেলবেলা খায় নাকি?
আচ্ছা ঠিক আছে, আর খেলে খেও নে। তো দেখো এই হচ্ছে আমার আজকে রবিবারের মেনু হয়েছে, ভাজা চচ্চড়ি হয়েছে সবজি দিয়ে, রুই মাছের আলু ফুলকপি দিয়ে রসা করেছি, আর চিকেন রান্না হয়েছে।
আর চাটনি কোথায়?
আর এই যে চাটনি, এই যে চাটনি আছে, তোমরা খাও, দেবো ওই যে ওখানে আছে, তুমি খেয়ে নাও, তারপরে দিচ্ছি।
চাটনিটা দাও একটুখানি।
হ্যাঁ তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো আজকে ছুটির দিনে। তারপরে তো তোমাদের সাথে দেখা হচ্ছে, তাহলে চলো।